আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে
আর তোর সেই লজ্জাবোধটা থাকলে তুই ফ্যামিলির কেচ্ছাটা অ্যাটলিস্ট এই সোশ্যাল মিডিয়াতে পাবলিকের কাছে আনতিস না।
হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
আর সেই পরিস্থিতিটা হচ্ছে তোর চ্যানেলে বেশি ভিউজ আসছে না বলে।
ইতিমধ্যে তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো, তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায়।
আর সেই জন্যই আমি একটা পুরো লং ভিডিও নিয়ে চলে আসি, যাতে পুরো ঘটনাটাই আমি আমার অডিয়েন্সকে ভালোভাবে বুঝিয়ে বলতে পারি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়।
হ্যালো রাজা রানী, come back to my YouTube channel. আজকে আমি কথা বলতে চলেছি রন এবং তার দিদিকে নিয়ে।
সাবাস।
আসল ঘটনাটা কি হয়েছে আমি আজকে তোমাদেরকে সবটা ক্লিয়ার করে বলবো এবং প্রমাণ সমেত। তাই তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে বসো আর দেখো, সবকিছুই ক্লিয়ার করে বুঝতে পারবে যে এদের ভাই বোনের মধ্যে কি হয়েছিল আসল ঘটনাটা। এখনো পর্যন্ত যে এই ঘটনাটা কোনো ইউটিউবার বলতে পারে সেটাই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, এটা কিন্তু ভুলবে না, তোমাদের দায়িত্ব হলো ভিডিও দেখা, আমার দায়িত্ব হলো তোমাদেরকে টাইম মতো ভিডিও দেওয়া। আর বেশি দেরি না করে শুরু করা যাক। লেটস।
আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
হ্যাঁ, এখন তো তোর পরিস্থিতিটা দেখতেই পাচ্ছি, কারণ গত দুই এক মাস ধরে তোর চ্যানেলের রিচ ডাউন চলছে, তাই তোর কোনো ভিডিওতে ভিউজ আসছে না বলে এইরকম করছিস।
বলো কি, তুমি সত্যি বলছো?
আরে হ্যাঁ চাচা, তবে আর কি বলছি যে এরা তিন মাস আগে একটা ভালো করে নাটক শুরু করেছিল, আর সেই নাটকটাকে ওয়েব সিরিজে পরিণত করে ইউটিউবে পরপর সিজনের মতন আপলোড করেছিল। তারপরে সেই সিরিজটা শেষ হয়ে যাওয়ার পর চ্যানেলে যখন রিচ ডাউন চলে, আবার এরা ভাই বোনে এই নাটকটা শুরু করেছে।
রিল আর রিয়েল লাইফের মধ্যে অনেক পার্থক্য আছে, তো এই দুটোকে গুলিয়ে ফেলো না।
আশা করি তোমরাও আমাদের পার্সোনাল লাইফের সাথে সোশ্যাল মিডিয়ার লাইফটাকে এক করবে না।
তো এদের কোনটাকে দেখে বিশ্বাস করব, যে সিরিজটা আগে শুরু করেছিল? কারণ এর আগে যেই নাটকটা শুরু করেছিল সেটা পুরোটাই ফেক ছিল, কারণ প্রীতির নামে একটা চ্যানেলকে দাঁড় করানোর জন্য সেই নাটকটাকে শুরু করেছিল। আবার এখন যেই ভাই বোনের নাটকটা শুরু করেছে সেটা কি জন্য, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি আমরা বুঝতে পেরে যাব।
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
আরে চাচা, और भी থোড়া সা রুকো, আজকে আমি যা কিছু প্রমাণ দেখাবো তোমাদের ধুতি এমনিতেই খুলে পড়ে যাবে।
বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি।
হ্যাঁ, বাড়িতে মা বাবা ভাই বোন গোটা একটা পরিবার একসাথে থাকলে সেখানে একটু ঝুট ঝামেলা মারামারি থাকতেই পারে, কিন্তু সেটা ব্যক্তিগত কাউকে আঘাত করে নয়,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সেটা থাকে ভালোবাসার মধ্যে। কিন্তু যদি আবার সেটা কারো পরিবারের মধ্যে কুলাঙ্গার ভাই বা বোন থাকে, তাহলে সেটা বাবা মায়ের মেরে বুঝিয়ে শাসন করাটা খুবই দরকার। আর রন শুন, তোর বাড়িতে কুলাঙ্গারটা হচ্ছিস তুই,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তাই তোকে কোপাইনি, তোর বাপের কপাল ভালো।
নিঃসন্দেহে।
ঠিক কথা বলেছিস।
আরে হ্যাঁ চাচা, আমি তো সবসময় ঠিক কথাই বলি। এইবার তোমাদের মনে হতেই পারে আমি রনকে কেন কুলাঙ্গার বললাম। এই প্রশ্নটা নিয়ে আমি তোমাদের সামনে পরে বা শেষের দিকে নিয়ে আসছি। আগে আমি তোমাদেরকে এই ম্যাটারটা ক্লিয়ার করি, তারপর ওটা বলছি।
আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না।
আর তুই কোনোদিনও বুঝতেও পারবি না, কারণ তোর বাবা মা কেন তোর দিদিকে সাপোর্ট করছে আমি বলে দিচ্ছি। কারণ তুই সোশ্যাল মিডিয়ার বাইরে যেই সব নোংরামোগুলো করে বেড়াস, তোর দিদি বা তোর বাবা মা একেবারে তাদের সহ্য করার বাইরে।
একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না।
লজ্জা করে না তোর যে সোশ্যাল মিডিয়াতে এসে তোর বাবা মার নামে বদনাম করছিস? তার মানে তোমরা বুঝতে পারছো যে একটা ছেলে কতটা কুলাঙ্গার হলে তার বাবা মার নামে এইভাবে বদনাম করে সোশ্যাল মিডিয়াতে এসে।
असंभव, असंभव,
একটা বাবা মা কখন তার ছেলে মেয়েকে সাপোর্ট করে? কারণ তুই যেই সব নোংরামোগুলো করে বেরিয়েছিস আর তোর দিদি জামাইবাবুর নামে মিথ্যা বদনামগুলো দিয়ে বেরিয়েছিস, ওই জন্যই তো তোর বাবা মা তোকে সাপোর্ট করছে।
Are you comedy me?
তুই একমাত্র একটাই ছেলে হয়ে কি করে তোর দিদির নামে এই মিথ্যা বদনামগুলো দিয়ে বেরিয়েছিস, তা আবার সোশ্যাল মিডিয়াতে? সেই জন্যই তো তোর বাবা মা তোর পাশে না থেকে তোর দিদির পাশে আছে।
সঠিক বলেছেন,
তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো। আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়। আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো।
আর তুই যদি সত্যিই চাইতিস যে তোর বাবা মা ভালো থাকুক, তোর দিদি পরিবার গোটা পরিবার জুড়ে ভালো থাকুক, তাহলে তুই একটা মহিলার জন্য গোটা পরিবারের নামে এইভাবে মিথ্যা বদনামগুলো করে বেড়াতে পারতিস না। সেখানে আবার তোর জন্মদাত্রী মা বাবাও আছে, যে তাদের নামেও তুই মিথ্যা বদনাম দিয়েছিস, আর তোকে তোর বাড়ির থেকে বের করেও দিত না। তার মানে তোমরা কি বুঝতে পারছো যে একটা ছেলে কতটা নিচে নামতে পারে? যে জন্মদাত্রী মা বাবাকে যারা এই পৃথিবীর আলো দেখালো ওকে কিছু টাকা পয়সার জন্য তাদেরকে এইভাবে পাবলিকের সামনে ছোট করছে।
নিজের হাতে বানানো বাড়ি, যেইখানে যাওয়াটা আমার অপরাধ। আমি এইগুলো আমায় ডিরেক্টলি বললেই হয়। এই এই সব এত কিছু করার কোনো দরকারই পড়ে না। আমার যথেষ্ট ক্ষমতা আছে।
হ্যাঁ আমরা জানি তোর যথেষ্ট ক্ষমতা আছে, কারণ এই সিরিজটা তুই পরপর আবার আপলোড করতে থাক, আবার একটা বাড়ি হয়ে যাবে, আর সেটারই তো প্ল্যানিং চলছে।
আমি নিজে তিন মাস ধরে ভাড়া থাকছি, নিজে রান্না করি, নিজে খাই, নিজে জামা প্যান্ট নিজে কাচি।
এটাতে ভাই মেয়ে মানুষের মতন কান্না করার কি আছে? অনেক ছেলে মেয়েকেই তো মেসে থাকাকালীন নিজেদেরকে রান্না করে খেতে হয়, অনেক ছেলে মেয়েকেই তো জব সূত্রে নিজেদেরকে রান্না বান্না করে খেতে হয়, অনেক ছেলে মেয়েকেই তো নিজেদেরকে কোথাও কাজে গেলে সেটাকেও নিজেদেরকে রান্না বান্না করে খেতে হয়, অনেক ছেলে মেয়েকেই তো নিজেদেরকে হোস্টেলে থাকাকালীন নিজেদের প্যান্ট জামা নিজেদেরকেই ধুতে হয়। আর যারা বাড়ির বাইরে থাকে, ব্যাচেলার লাইফ জীবনযাপন করে, তাদেরকে নিজেদেরকেই সবকিছু করতে হয়।
সঠিক বলেছেন।
তো এটাতে ভাই তোকে কান্না করে বলার কি আছে? ও আচ্ছা, সিম্প্যাথি কার্ড খেলা হচ্ছে। ভাই দেখো, আমাদের মতো সাধারণ মানুষদেরকে এটিএম কার্ড থেকে টাকা তুলতে হয়, আর এদের মতো ব্লগারদেরকে সিম্প্যাথি কার্ড খেলে টাকা তুলতে হয়।
सब बहन का
দেখ ভাই, সিম্প্যাথি কার্ড খেলে তো ভালোই টাকা কামাতে, একটা তো রান্নার লোক রেখে দিতেই পারি, আর সেটা তোর স্বার্থের মধ্যেই হবে। এটাতে কান্না করে এত নাটক করার কি আছে?
নির্লজ্জ বেশরম বেহা।
আরে চাচা, নির্লজ্জ না হলে নিজেদের ফ্যামিলি ম্যাটার গ্রামের কোনো বিচারকের কাছে না গিয়ে এই সোশ্যাল মিডিয়াতে বিচার সভা বসায়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কিছু পয়সা ইনকামের জন্য গোটা ফ্যামিলির কেচ্ছাটাকে এই সোশ্যাল মিডিয়াতে আপলোড করে।
This is business.
Support করেছে। আর এইগুলো আমার জামাইবাবু যে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে, তার কত লাইন গার্ড জানা আছে তোমরা আশা করি জানো।
আরে ভাই, আমাদের এই ভারতবর্ষতে সরকারি বা কোনো চাকরি পেতে গেলে ঘুষ দিয়েই পেতে হয়, তো এটাতে নতুনত্ব তো কিছু নয়। আর এটাতে লোককে ঢোল পিটিয়ে বলার কি আছে?
আমি তো বুঝলাম না সমস্যাটা।
কারণ আমাদের ভারতবর্ষের নিয়মটাই হচ্ছে পয়সা ফেকো চাকরি করো।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
সব কিছু চলছে, তার কি নজরে পড়েছে ভগবান জানে। ওই বাড়ি দিয়ে আমায় তাড়িয়ে সে কি পাবে।
কারণ এটাও বুঝতে পারছি না, কারণ ওই বাড়ির থেকে তোকে তাড়িয়ে দিয়ে ওই বাড়িটা নিজের নামে লুটে নেওয়ার ধান্দায়। কারণ সরকারি চাকরি করে তো অন্যের মাথায় কাঁঠাল ভেঙে কাঁঠাল খাওয়ার মজাটাই সরকারি চাকরিজীবীরা জানে।
আর তোমরা সত্যিটা অলরেডি বুঝেই গেছো, তোমাদের আলাদা করে আর কোনো কিছু বোঝানোর দরকার হবে না।
হ্যাঁ সত্যি, তোকে আর আমাদের দরকার লাগবে না, কারণ পুরো সত্যটাই আমি আজকে আমার অডিয়েন্সকে ক্লিয়ার করে বলে দিয়েছি।
ভাই, আমার যদি ভিউজ কামানোর ইচ্ছে থাকতো আমরা ওই টাইমে কন্টিনিউ ভিডিওর পর ভিডিও পোস্ট করতে থাকতাম, কিন্তু না।
হ্যাঁ সত্যিই তো তোদের কোনো টাকা কামানোর ইচ্ছা নেই, কারণ তখন তারা ভিডিওটা আপলোড করেনি, কারণ পাবলিক সব একসাথে আপলোড করে দিলে জেনে যাবে বলে, ওই জন্য এখন আবার আলাদা আলাদা করে আপলোড করছি।
সোশ্যাল মিডিয়া জায়গাটা খুব ভয় করে, কিন্তু সেই জায়গাটাই আমি আমার শান্তি খুঁজে পেলাম।
হ্যাঁ সোশ্যাল মিডিয়াটা তোর সত্যিই যদি ভয় করতো তাহলে তুই তোর ফ্যামিলির কেচ্ছাটা পাবলিকের সামনে নিয়ে আসতিস না, কারণ কয়েকটা টাকা পয়সার জন্য নিজেদের বাবা মা ভাই বোন দিদি ফ্যামিলির পুরো কেচ্ছাটা কলকাতার চোর বাজারে বিক্রি করে দিলি। দেখো বন্ধুরা, এদের ভিডিওতে তোমরা কোনো কিছুতে ধ্যান দেবে না, কারণ আমার ভিডিওটা দেখে তোমরা অলরেডি সব কিছুই বুঝতে পেরে গেছো, কারণ এইগুলো সব একটা বিজনেস প্ল্যান। আর যদি তোমাদের পার্সোনাল কোনো মতামত থাকে, আমার কমেন্ট বক্স খোলা আছে, তোমরা সেখানে বলতে পারো, তোমাদের মতামতগুলো জানাতে পারো। আর তোমরা যদি এর এর দিদিকে নিয়ে আরো কোনো ভিডিও দেখতে চাও বা এদেরকে নিয়ে কোনো ভিডিও দেখতে চাও, তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাও, আরও আমি অনেক কিছু তথ্য তুলে ধরবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবে। আর তোমার বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং রনপ্রীতিকেও বেশি বেশি করে শেয়ার কর ভিডিও, কারণ ওরা এই ভিডিওটা দেখলে ওদের নোংরামোটা ওরা নিজেরাই বুঝতে পারে। আর যারা এখন আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করোনি, আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ইনস্টাগ্রামের নাম হচ্ছে crezy Boy asrar, ফেসবুক পেজের নাম হচ্ছে crezy Boy asrar, ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে এমডি আসরারুল্লাহ মন্ডল। তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো, কি নিয়ে ভিডিও দেখতে চাও, কবে ভিডিও দেখতে চাও, ওখানে আমার সব কিছু পার্সোনাল ডিটেলস পেয়ে যাবে। ওখানে আমাকে ইনবক্সে আমাকে সব কিছু তোমরা জানাতে পারো। হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে বাই।